নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি বানাবো কলকাতা স্টাইলের চিকেন স্ট্যু। চিকেন স্ট্যু এরকমভাবে বানালে যেমনই টেস্টি হবে আর তার সাথে হবে ভীষণই হেলদি। এই চিকেন স্ট্যু শীতের সময় তোমরা ডিনারে বানিয়ে নিতে পারো, ভীষণই সুস্বাদু হয়, বানানো ভীষণই সহজ। আর যারা ডায়েট ফলো করো তাদের জন্য তো এটা একদম পারফেক্ট রেসিপি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে দুর্দান্ত স্বাদের এই চিকেন স্ট্যু রেসিপি দেখে নেওয়া যাক। তো চিকেন স্ট্যু বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি, আপনারা চাইলে হাড়ওয়ালা চিকেন দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারো। তো এই চিকেনের মধ্যে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। এবার সব কিছু চিকেনের সাথে ভালোভাবে মেখে নেব। চিকেনটাকে এইভাবে মাখিয়ে তিরিশ মিনিট রেখে দিতে হবে, তাহলে কিন্তু চিকেন স্ট্যু বানানোর পর চিকেন থেকে যে একটা গন্ধ আসে সেটা কিন্তু আর একদমই আসবে না, আর খেতেও কিন্তু ভীষণই সফট আর সুস্বাদু হবে। তাই অবশ্যই আপনারা চিকেন স্ট্যু বানানোর জন্য চিকেনগুলোকে এইসব উপকরণ দিয়ে তিরিশ মিনিট আগে মাখিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু ভীষণই টেস্ট হবে। তো সব উপকরণগুলো আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। তো তিরিশ মিনিট পর এবার আমি রান্নাটা শুরু করব। তার জন্য দেখুন গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ সাদা তেল, আর দিয়ে দিলাম এক টুকরো বাটার। তোমরা যদি চাও এটা সাদা তেল দিয়ে করতে পারো, বা যদি সম্পূর্ণ বাটার দিয়ে করতে চাও সেটাও করতে পারো। তবে সাদা তেল আর বাটার মিশিয়ে নিলে বাটারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার বাটারটা ভালো করে মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম চারটে ফাটানো এলাচ, দিয়ে দিলাম কয়েক টুকরো দারুচিনি, দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা গোলমরিচ। ফোড়নটাকে এবার কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে নেব। সব কিছু থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো রসুন। আমি এখানে সাত আট কোয়া রসুন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ ইঞ্চি মতো আদা। আদাটাকেও আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার সব কিছু আমি এক মিনিটের মতো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সব কিছু এক মিনিটের মতো ভেজে নিতে হবে।
তো দেখুন সব কিছু আমি এক মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি আর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোটা পেঁয়াজ। এরকম গোটা পেঁয়াজ দিলে এই চিকেন স্টুটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার যে চিকেনগুলো আমি ম্যাগনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার সব মশলাগুলোর সাথে চিকেনটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এ সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তো দেখুন চিকেনটা আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চিকেন থেকে দেখুন জল বেরোতে শুরু করেছে। চিকেনগুলোকে আমি দু মিনিটের মতো মশলার সাথে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টুকরো করা গাজর। তো গাজরগুলোকে আমি এইরকম গোল গোল করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে গাজরকে লম্বা করেও কেটে নিতে পারেন। আর দিয়ে দিলাম কয়েক টুকরো পেঁপে। পেঁপেগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কয়েক টুকরো আলু। আলুগুলোকেও আমি একইভাবে কেটে নিয়েছি। এই জিনিসগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এখনই চিকেনের সাথে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নেব। আর অবশ্যই এটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলা লেগে যেতে পারে। তো সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। আর জলের পরিমাণটা এতটাই রাখতে হবে যাতে সমস্ত সবজি আর চিকেন ভালোভাবে ডুবে থাকতে পারে, কেননা এই সবজিগুলো জলের মধ্যে সিদ্ধ হবে। আর চিকেন স্ট্যু একটু ঝোলা ঝোলা ভালো লাগে, তাই জলের পরিমাণটা একটু বেশি পরিমাণে রাখতে হবে। এবার সমস্ত কিছু আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। যদি লবণটা প্রয়োজন হয় এই সময় লবণটা অ্যাড করে দিতে পারো। লবণটা এবার ভালো করে মিশিয়ে নেব। সব কিছুর সাথে লবণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জলটা ফুটে এলে এটাকে আমি ঢেকে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। পনেরো মিনিট পর এবার ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন পনেরো মিনিট জাল করে নেওয়ার পর সবজিগুলো আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব বিনস। এই সময় বিনস দিলে বিনসের যে কালার সেটা থেকে যায় আর বিনসগুলো একদম গলেও যাবে না। আর তার সাথে দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু আরও একবার নাড়াচাড়া করে নেব।
সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবার ঢেকে দেব পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। তো চিকেনটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন কিন্তু আমাদের সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, চিকেনটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই চিকেনের যে গ্রেভি রয়েছে সেটা কিন্তু একদমই লিকুইড রয়েছে, একদমই পাতলা রয়েছে। এটাকে আরও একটু থিক বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে জল। এবার একটা চামচ দিয়ে কর্নফ্লাওয়ার জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, কর্নফ্লাওয়ারটা আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি দিয়ে দেবো চিকেনের মধ্যে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা চিকেনের মধ্যে দিলে খুব সুন্দর একটা টেক্সচার আসে। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। কর্নফ্লাওয়ার দিলে কলকাতা হোটেলে বা রেস্টুরেন্টে যে চিকেন স্ট্যু পাওয়া যায় একদমই সেরকম আসবে, আর টেস্টও কিন্তু খুব ভালো আসবে। অবশ্যই তোমরা এটা দিয়ে দেখতে পারো। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আরও দু মিনিট জাল করে নেব। তো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও একটা কথা বলে রাখি, যদি নতুন কোনো বন্ধু আমার এই রেসিপিটি দেখে থাকেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো দু মিনিট সময় নিয়ে সব কিছু আমি জাল করে নিয়েছি। চিকেন স্টুটা আমার এখন একদম রেডি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এই কলকাতা স্টাইলে চিকেন স্ট্যু বানালে যেমন টেস্টি হবে তেমনই হবে ভীষণই হেলদি। আপনারাও কিন্তু এইরকমভাবে চিকেন স্ট্যু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, চিকেন স্ট্যু রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।